ওই বাপ, আপনারা যারা দাড়ি কাটেন, কেন দাড়ি কাটেন? কেন দাড়ি কাটেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি কাটতে নিষেধ করছেন, এই জন্য নবীর সাথে রাগ করে দাড়ি কাটেন, ঠিক না? কার সাথে অভিমান করলেন? তাইলে আপনি ইনসাফের সাথে বলেন, আমি কাউরে কষ্ট দিবার জন্য বলছি না। আপনি কেন দাড়ি কাটেন? পৃথিবীর কোন গবেষণা, আমি চ্যালেঞ্জ করলাম আজকে, বুঝতে শিখেন আপনি কেন দাড়ি কাটলেন। এই পৃথিবীর, গোটা পৃথিবীর চ্যালেঞ্জ, পৃথিবীর কোন দার্শনিক, গবেষক, পণ্ডিত, বুদ্ধিজীবী, আরে মিয়া কোনো হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ গবেষক সারা পৃথিবীর এমন একজনও নাই যে প্রমাণ করতে পারছে। আজকের এই দিনে আমি চ্যালেঞ্জ করলাম যে দাড়িওয়ালা মানুষের চাইতে দাড়িবিহীন চেহারা বেশি সুন্দর, এটা কোন যুক্তিতে প্রমাণিত হইছে? এমন একটা তথ্য থাকলে আমারে দেখাইলে আমি 50 বার কানে ধরে বটনি লাগামু। আপনি বলেন। অথবা শারীরিক, মানসিক এবং বিজ্ঞানসম্মতভাবে, চিকিৎসাগতভাবে দাড়ি কাটলে কোনো উপকার আছে, কোনো বৈশিষ্ট্য আছে যে এতে করে ডায়াবেটিস কমে যায়, এতে করে গ্যাস্ট্রিক হয় না, এতে করে পেটে ব্যথা করে না, এরকম কোনো উপকার দাড়ি কাটার পৃথিবীতে যদি প্রমাণিত হয়, আপনারে চ্যালেঞ্জ করলাম। বলেন কি উপকার প্রমাণিত হয়েছে? হ্যাঁ, আগে কইছে যে আপনি বলে, হ্যাঁ আপনারে কেউ বুদ্ধি দিছে দাড়ি রাখলে বালা বউ পাইতা না। না, আমরা বইয়ে বইয়ে সিরিয়া না সাবাই, আপনি না কেল বালা বউ পাইছেন, আমরা হুজুররা বসে বসে আপনি কি বনে না খাই হুদা? কি বলেন আপনি এগুলো? এই সমস্ত বাজে কথার কোনো অর্থ আছে কি বলেন না কেন? শয়তানের ধোকা ছাড়া আর কিচ্ছু না, নফসের ধোকা ছাড়া আর কিচ্ছু না। কেন ছেড়ে দিবেন আল্লাহর নবীর সুন্নাত? হাসরের ময়দানে কেমনে দাঁড়াইবেন বাপ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করবে, উম্মত, 23টা বছরে আমি তোর কাছে ইসলাম বুঝাবার জন্য পিঠটা ঝাঁঝরা করে ফেলেছি তায়েফের পাথরের আঘাতে, আমি পেটে দুইটা পাথর বাঁধছি ক্ষুধার কষ্টে, আমি দান দান শহীদ করেছি উহুদের ময়দানে, আমার এত কষ্ট, এত রক্ত, আমার এত চোখের পানি, আমার দিবারাত্রির এত কান্না, বিনিময়ে তুমি এটা কি নিয়ে আসলে? তখন কি বলবেন? কি বলবেন বাবা? এজন্য চলেন, এই দুই কথা বলছি, তিন কথা মোট আমি বলছি। এক নম্বর কথা হলো আল্লাহর কথা। হুজুর ইনশাআল্লাহ এখন বয়ান করবেন, আপনারা এদিকে ফিরে বইবেন, ঠিক না? এতক্ষণ তো এদিকে ফিরে আসছিলেন, এখন ওইদিকে ফিরে বইবেন, তাহলে তো মনোযোগ বোঝা যাবে, ঠিক না? কথা বলেন না কেন?
হ্যাঁ, অতএব মেহেরবানি করে দয়া করে প্রত্যেকে ইনশাআল্লাহ আন্তরিকতার সাথে আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনবেন। তো কোরআনুল করিমের সূরায়ে ফাতিহা আল্লাহ তাআলা আমাদেরকে এতবার পড়ায়, মূলত এটার উদ্দেশ্য হইল যে আল্লাহ বুঝায়, বান্দা তোমার জীবনে ভাত মাছ চাল ডালের কথা তুমি না বললেও আমি দিতাম, এটা এতবার বলার কিছু নাই। বরং তোমার জন্য সবচেয়ে বড় দরকার হলো এখান থেকে নিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছার যে লোকেশন, যেই হেদায়েত, যেই নির্দেশনা, এটা তোমার বড় দরকার। তুমি এইটাই আমার কাছে বারবার বারবার সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত চাইতে থাকো। এই ব্যবস্থা হিসাবে আমি আল্লাহ সূরায়ে ফাতিহা দিলাম। যে সূরায়ে ফাতিহার মূল দোয়াই হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সেই সকাল ভোর থেকে শুরু করলাম, রাত তাহাজ্জুদ গভীর রজনী পর্যন্ত পড়তেই থাকলাম। যেন আল্লাহকে বললাম, আল্লাহ এটা আমার সবচেয়ে বেশি দরকার, সিরাতে মুস্তাকিম, সরল সঠিক পথ, যে পথে চললে, যে পথে হাঁটলে, যে পথে জিন্দিগি চালাইলে আখেরাত মিলবে, জান্নাত মিলবে, আপনার সন্তুষ্টি মিলবে, আপনার জান্নাত মিলে যাবে, ওইটাই আমার বেশি দরকার। আমারে এমন একটা লোকেশন দেন, আমারে একটা হেদায়েত দেন, সিরাতে মুস্তাকিমের রাস্তা বলে দেন। এইটা যদি আল্লাহ গ্রহণ করে, যা বান্দা এতবার বলছো আমি দিলাম, তো বান্দা কামিয়াব, বান্দা কামিয়াব, বান্দা কামিয়াব। এজন্য সিরাতে মুস্তাকিমের দোয়া একটি নিরাপদ রাস্তা, একটি সুন্দর রাস্তা, একটি সরল রাস্তা, যে রাস্তা পৌঁছবে কই পর্যন্ত? জান্নাত পর্যন্ত। বলেন না কই পর্যন্ত? জান্নাত পর্যন্ত। সেই রাস্তা আল্লাহর কাছে চাওয়া, এটাই হলো মোমেনের, ইমানদারের সবচেয়ে বড় চাওয়া। এই জন্য আল্লাহ আমাদেরকে দিয়ে সূরা ফাতিহা প্রত্যেক রাকাতে রাকাতে পড়াইতেছেন, কখনো ইমামের মাধ্যমে, আর আলাদা পড়লে নিজের মাধ্যমে। কিন্তু সূরা ফাতিহা ইমাম সাহেব কোক আর মুক্তাদি কোক, সূরা ফাতিহা বলতে হবে, বলতে হবে কি না বলেন? আচ্ছা, এখন আসেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমি আল্লাহর কাছে বললাম আমার সবচেয়ে বেশি দরকার আল্লাহ হেদায়েত, জান্নাতের রাস্তা, আমার এখান থেকে নিয়ে ওই পর্যন্ত। এখন আমি এখান থেকে নিয়ে জান্নাতে যাইতে চাই, কি কি করতে হবে, কেমনে কেমনে যাইতে হবে, এটাই হেদায়েত, সিরাতে মুস্তাকিম। এখন মনে করেন এই দোয়াটা আল্লাহ কবুল করলো, করে আপনারে কোরআন শরীফের একটা বাংলা তরজমা অনুবাদ, বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, আবু দাউদ শরীফ, ইবনে মাজা, মানে 6টি বিশুদ্ধ হাদিসের কিতাব, এগুলোর বাংলা অনুবাদ বাংলা তর্জমা আমনের কাছে কিন্না আমি আপনার জন্য আইন্না এই 6টি হাদিসের কিতাব আর কোরআন শরীফের বাংলা তর্জমা আমনের হাতে তুলে দিলাম। দিয়া বললাম, ভাই এটির ভিতরেই হেদায়েত আছে, আমনে খুঁজালাম, আমনেরটা আমনে বুঝ করে নেন, দেখবেন আমনের 14 বছর 18 বছর গেছে গা, 20 বছর আপনি কোনো আগামাতা পাইতেন না। আপনি নিজে নিজে খুঁজা সবটা আপনি মিলাইতে পারতেন না। তো তাইলে আমার সিরাতে মুস্তাকিম মিলবে কিভাবে? আমার জান্নাতের রাস্তা কিভাবে মিলবে? তখন যেন কথা খেয়াল করেন, পরের আয়াত সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এর পরের আয়াত এটা কিনা অর্থ হইল আল্লাহ সিরাতে মুস্তাকিম মানে সরল রাস্তা, হেদায়েত আপনি তো আমারে দিবেন, তবে আমারে আমার হাতে দিয়ে দিলে হইতো না যে তুমি এডির থেকে টকায় খুঁজা নাও, তাইলে আমি পারতাম না। বরং আপনি আমার আগে যাদেরকে সিরাতে মুস্তাকিম দিছেন এমন নেককার, এমন নিয়ামত প্রাপ্ত বান্দা আপনার যারা, এমন কাউরে আমারে মিলায় দেন, আমি যেন এমন একজন প্রিয় বান্দা পেয়ে যাই, আপনার একজন পছন্দের বান্দা পেয়ে যাই, যাকে আপনি দয়া করে হেদায়েত দিছেন, ওরে যদি আমি মিলে যাই তাহলে আমি তার পিছনে পিছনে চলে আমিও সেই জান্নাতের রাস্তা, হেদায়েতের রাস্তায় চলে যাব। এটা হলো দ্বিতীয় আয়াতের অর্থ, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আল্লাহ আমি যেই সিরাতে মুস্তাকিম সরল সঠিক রাস্তা চাচ্ছি, আমি এটা একা পারতাম না, আপনি আমার আগে আমার সামনে আমরা আমার আগে যাদেরকে হেদায়েত দিছেন তাদের কাউকে আমারে মিলায় দেন, দেখায় দেন, আমি তার পিছনে চলবো, হেদায়েতের রাস্তা পাবো, জান্নাতও পেয়ে যাব। আচ্ছা, এখন ওই যে বললাম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহর কাছে আমি বললাম আল্লাহ আপনার নিয়ামত প্রাপ্ত বান্দাদের রাস্তা আমারে দেখায়া দেন, আমারে মিলায়া দেন। এই আয়াতে আইসা আল্লাহ তাআলা এই সূরা নিসার 69 নম্বর আয়াতে আল্লাহ তাআলা পরিষ্কার বলে দিছেন, শোনো, আমার নিয়ামত প্রাপ্ত বান্দা হলো চার শ্রেণী। কয় শ্রেণী? এক, মিনান নাবিয়্যিন, সমস্ত নবীগণ। দুই, অসিদ্দিকিন, সমস্ত নবীদের পরে উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইমানদার যে, তারে বলে সিদ্দিক, যেমন আবু বকর সিদ্দিক। এজন্য মনে করেন ওই আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত লাইন ধরছে, এরপরে উম্মতের লাইন, এরপরে নবীজির পিছনে উম্মতের প্রথম যে ব্যক্তি লাইনে দাঁড়াবে তিনি আবু বকর সিদ্দিক।
রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সিদ্দিক, মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম অনেকে বলেন সমস্ত সাহাবায়ে কেরাম সিদ্দিক। আল্লাহ তাআলা নবীদের পরে উনাদেরকে সবচেয়ে মর্যাদাবান করেছেন। তো আল্লাহ বলেন সমস্ত নবীগণ আমার নিয়ামত প্রাপ্ত বান্দা, সমস্ত সিদ্দিক যারা নবীদের পরে উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ সিদ্দিক, তাদেরকে বলে তারা আমার নিয়ামত প্রাপ্ত বান্দা। 3 নাম্বার অশুহাদা, সমস্ত শহীদগণ যারা আমার দ্বীনের জন্য জান বাজি রেখে নিজেদের কলিজার খুন জীবন দিয়ে দিছে, শহীদগণ। 4 নাম্বার সালিহিন, আমার নেককার বান্দা, কারা প্রকাশ্যে এবং গোপনে, একাকী এবং সবার মাঝে, সর্বাবস্থায় যারা আল্লাহর হুকুম বিধান পালন করে তাদেরকে বলে সালিহিন, নেককার। ও মানুষের সামনে তো আপনি জিমায় কোয়ায় বুঝেন না কথা, আপনি কারে মনোজন একারে বুজুর্গি বাইয়া পড়তে আছে, কিন্তু একলা হইলে দিন মানে না, পূর্ণ শরীয়ত মানে না, সেটা আমিও হইতে পারি, যেই হইতে পারি, এমন হইলে হবে না। যার রাত দিন বরাবর, যার আলো অন্ধকার বরাবর, যার একাকী প্রকাশ্য বরাবর, যার মসজিদে ইবাদত যেমন আল্লাহর হুকুম মতো, তার বাজারের ব্যবসাও আল্লাহর হুকুম মতো। কথা বুঝছেন কিনা বলেন? সর্বাবস্থায় সব হালাতে আল্লাহর হুকুমের উপরে যে নির্ভর করে থাকে তারে বলে সালিহিন, নেককার, আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহ ওয়ালা। তো আল্লাহ বলেন নবীগণ আমার নিয়ামত প্রাপ্ত, সিদ্দিকগণ আমার নিয়ামত প্রাপ্ত, শহীদগণ আমার নিয়ামত প্রাপ্ত, সালিহিন আমার নিয়ামত প্রাপ্ত। এবার বান্দা তোমরা যদি জান্নাতের রাস্তা চাও, সিরাতে মুস্তাকিমের রাস্তা চাও, এই আয়াতে আমি ব্যাখ্যা করে বলে দিলাম, নবীদের রাস্তা ধরো, সিদ্দিকের আবু বকর সিদ্দিকের রাস্তা ধরো, শহীদদের রাস্তা ধরো, আমার নেককার বান্দাদের রাস্তা ধরো, তাইলে হেদায়েতও পেয়ে যাবে, জান্নাতও পেয়ে যাবে। তাইলে অতএব ওয়া হাসুনা উলাইকা রফিকা, আল্লাহ বলে তারাই বন্ধু হিসাবে উত্তম। এবার ছেলেরা তোমাদেরকে বলি, বাবারা আপনাদেরকেও বলি, যেই কোনো মানুষ, মানুষের একটি সৃষ্টিগত অভ্যাস হইল মানুষ একাকী থাকে না, মানুষ কারো না কারো সাথে বন্ধুত্ব করে, মানুষ কারো না কারো সাথে সম্পর্ক করে, মানুষ কারো না কারো সাথে চলে। একলা মানুষের ভাল লাগে না, ঠিক কিনা বলেন না কেন? তাহলে যে কেউই যে কারোর সাথে চলে, আল্লাহ তাআলা বলেন ওয়া হাসুনা উলাইকা রফিকা, এই চার শ্রেণী হলো উত্তম বন্ধু। আল্লাহ তাআলা বলেন, অতএব সঙ্গী যদি বানাও তো তাদেরকে বানাবা নবীর পথে চলে যারা, সিদ্দিকের পথে চলে যারা, শহীদের রাস্তায় চলে যারা, সালেহিনদের রাস্তায় চলে যারা, তারাই হলো মূলত বন্ধু, তারাই হলো মূলত সঙ্গী। এজন্য যেই কোনো যুবক, বৃদ্ধ, নারী, পুরুষ, সে চলাফেরা, বন্ধুত্ব, অন্তরঙ্গতা, উঠা বসা আল্লাহর কসম করতে হবে তার সাথে, যার সাথে চললে ফিরলে আল্লাহর কথা মনে হয়, আখেরাতের কথা মনে হয়, নাজাতের কথা মনে হয়, জাহান্নামের ভয় আসে, জান্নাতের ফিকির আসে। হ্যাঁ, এটা হলো মূল গুরুত্বপূর্ণ বিষয়। সোহবত জরুরি, সাহচর্য নেককারের জরুরি। সাহচর্য যে যার সংস্পর্শে আসে এটা আসর করে, আসর করে। আপনাদের কাছে অনুরোধ করলাম, এই একটা তাফসিরের এক অংশ বললাম। আল্লাহ তাআলা বলেন, আমান ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম। এটার আরেকটা ব্যাখ্যা আমি বলতেছি, বাকি একটা বললাম যে যে ব্যক্তি সিরাতে মুস্তাকিম চায়, জান্নাতের রাস্তা চায়, তাকে নবীদের রাস্তায় চলতে হবে, সিদ্দিকের রাস্তায় চলতে হবে, শহীদদের রাস্তায় চলতে হবে, সালেহিন আল্লাহর নেক বান্দাদের রাস্তায় চলতে হবে। অতএব ছেলেরা, বাবারা, বিশেষ করে নওজোয়ান, আল্লাহর দোহাই, তোমরা এমন বন্ধু বানায়ও না যে বন্ধু তোমারে একবারও আল্লাহর কথা বলে না। বিকাল 3টা বাজে আড্ডা দিতে শুরু করলা একসাথের বন্ধুরা, রাতের 11টা পর্যন্ত 8 ঘন্টায় হয় তোমারে আসর, মাগরিব, এশা 3 ওয়াক্ত নামাজের সময় চলে গেল, একটা বার তোমার এসে নামাজের কথা বলল না তোমার সাথে একটা ছেলে, কারো মুখে একটা বার আল্লাহর নাম বের হলো না। আল্লাহর কসম, এরা বন্ধু না, এরা সরাসরি শয়তান, শয়তান, শয়তান। এগুলো এটা বন্ধু না, এটা শয়তান, ইবলিস। তুমি ইবলিস চিনো না? এই যে তোমার লগে আছে যে হেতে ইবলিস, ওইতে ইবলিস। তুমি শয়তান দেখছো না? এইতে শয়তান, এই যে তোমার উলঙ্গ ছবি দেখায়, যে তোমারে নর্তকী দেখায়, তোমার মোবাইলের এমবি শেষ, এবার তার মোবাইল দিয়ে তোমারে নারী দেখাইতেছে। হ্যাঁ, নারীর সন্ধান, মদের সন্ধান, জুয়ার সন্ধান, অসভ্যতার সন্ধান যে বলে দেয়, ওই বন্ধু না, ওই শয়তান। আজকে লক্ষ লক্ষ মুসলমানের যুবক বরবাদ হয়ে গেছে এই অসৎ বন্ধুর খপ্পরে পড়ে। সমবয়সী বন্ধু, এই দুষ্ট, এই শয়তান ভালো ঘরের ছেলে মেয়েটাকে নষ্ট করে দিল। বাবাও ভালো ছিল, মাও ভালো ছিল, কিন্তু অসৎ বন্ধুর খপ্পরে পড়ে বেচারা শেষ, চরিত্রহীনের খপ্পরে পড়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তুসাহিব ইল্লা মুমিনান, ইমানদার ছাড়া কাউকে বন্ধু বানায় না। কোরআন শরীফে আছে, নবীজিকে আল্লাহ বলছে, বন্ধু সকাল সন্ধ্যায় যারা আমি আল্লাহর বন্দিগি করে, আপনি কেবল নিজেকে তাদের সাথেই বেঁধে রাখেন। হ্যাঁ, ওয়াসবির নাফসাকা মা আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা। অতএব এই একটা প্রসঙ্গ শেষ করলাম, আর একটা প্রসঙ্গ শুধু আছে। এই প্রসঙ্গটা তাহলে আপনাদের কাছে বুঝাইলাম। প্রথম আমি বলছি, মনোযোগের সাথে আন্তরিকতার সাথে আল্লাহর কথা শুনবেন, মনে আসেনি এই কথাটা? এখন দ্বিতীয় কথা বললাম, চলাফেরা, উঠা বসা, আন্তরিকতা সম্পর্কের ক্ষেত্রে নেককারদের সঙ্গী হবেন। নেককারদের, নেককারদের। হ্যাঁ, আমি আমার ড্রাইভার একসাথে গাড়িতে চলি, কখনো আমি জিজ্ঞাসা করি নামাজ কোথায় পড়মু, কখনো আল্লাহর কসম ড্রাইভার জিজ্ঞাসা করে হুজুর নামাজ কোথায় পড়মু। তাহলে একজন আরেকজনকে কিসের কথা মনে করায়? নামাজের কথা মনে, আখিরাতের কথা মনে করায়। যারে ভাই, তুমি এই মিথ্যাটা বললা কেন, তুমি এই অন্যায়টা করলা কেন? তাহলে এইটা হলো বন্ধু, যে তার বন্ধুকে আখিরাত আর পরকালের কথা স্মরণ করায় দেয়। এবার আসেন দ্বিতীয় শেষ অংশ। এই আয়াতের একটা চমৎকার আরেকটা তাফসির আছে, সেটা হলো একজন কালো সাহাবী, হাবশি সাহাবী, নবীজির একদম কালো, খুব কালো সাহাবী। এই কালো একজন সাহাবী একদিন ওনার একটা অভ্যাস ছিল, তাফসিরের মধ্যে আছে, উনি মাঝে মাঝে নবীজির সামনে আইসা বসতেন, নবীজির চেহারা মুবারকের দিকে তাকাইতেন, একটু পরে উঠতে চলে যাইতেন। একদিন নিরিবিলি একাকী পাইয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই হাবশি সাহাবী একটা কথা জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা কথা আছে। বললে বলো। তো এই হাবশি কালো সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার জানার বিষয়টা হইল, আপনাকে আল্লাহ তাআলা যে বাহ্যিক সৌন্দর্য দান করেছেন, আপনি সর্বশ্রেষ্ঠ সুন্দর, আর আমি একেবারে কালো। আপনার পবিত্র শ্রেষ্ঠ সৌন্দর্যের সামনে আমার কোনো তুলনাই হয় না, কারোই তুলনা হয় না। হয় কারো তুলনা? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সৌন্দর্য কারো সাথেই তুলনা হয় না, তিনি সমস্ত সৌন্দর্যের মধ্যে সর্বশ্রেষ্ঠ সুন্দর। আমরা হাদিসের মধ্যে পড়ছি একটা সুন্দর জিনিস কি, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা তার সমস্ত সৃষ্টির মধ্যে যে সৌন্দর্য দিছে, এই সৌন্দর্যের অর্ধেক ইউসুফ আলাইহিস সালামকে দিছে। কাকে?
আর বাকি অর্ধেক সারা সৃষ্টি জগৎকে দিছে। এই হলো অর্ধেক অর্ধেক। তাহলে এখন অর্ধেক সৌন্দর্য পাইল ইউসুফ নবী, বাকি অর্ধেক পাইল, এটা তো বাহ্যিক সৌন্দর্য। অন্তরের যে গুণাবলী, ঈমান, এলেম, হেকমত, তাকওয়া, সবর, ইয়াকিন, এই জাতীয় উত্তম যত গুণাবলী আল্লাহর চাওয়া, সেগুলো আপনার সর্বশ্রেষ্ঠ। নবীজির ইমানের চাইতে বেশি কার হবে? ও বলেন না কেন? নবীজির তাকওয়ার চাইতে বেশি কার হবে? নবীজির সবরের চাইতে বেশি কার হবে? না। তাহলে আভ্যন্তরীণ যত গুণাবলী, এগুলো তো আপনি সর্বশ্রেষ্ঠ, আপনার সাথে আমার কোনো তুলনা নাই। কিন্তু আমার একটা সান্ত্বনা হইল, এই কথাটা খেয়াল করেন, ওই সাহাবি বলতেছে, হাবশি সাহাবি, উনি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আল্লাহ তাআলা বাহ্যিক সৌন্দর্য, আভ্যন্তরীণ সৌন্দর্য সব কিছুই দিয়েছেন সর্বশ্রেষ্ঠ, কিন্তু এরপরেও আমার একটা সান্ত্বনা হইল, আমি আদনা থেকে আদনা কালো সাহাবি, আমার বাহ্যিক সৌন্দর্য আপনার সাথে তুলনাই হয় না, আভ্যন্তরীণ সৌন্দর্য তুলনা হয় না, কিন্তু তবুও একটা সান্ত্বনা যে আমি যখনই মনটা খারাপ হয়, অস্থির হয়, ব্যথা হয়, যেই কোনো পেরেশানিতে আমি দৌড়াইয়া আপনার কাছে আসি, আপনার চেহারা মোবারকের দিকে তাকাইলে আমি সব ভুলে যাই। আজ অনেক দিন আমার এই আমল, আপনি আমারে অনেকবার দেখছেন, আমি আইসা আইসা বসি, আপনার দিকে চাই আবার জায়গা। এই ঘটনা হলে এই, আমি আমার কলিজার যত দুঃখ বেদনা আপনার দিকে তাকাইয়া আমি উপশম করি, আপনার দিকে তাকাইলে আমি সব ভুলে যাই। সুবহানাল্লাহ। এখন আমি জানতে আসছি, এখন প্রশ্ন কি উনার? প্রশ্ন শেষ হয় নাই। প্রশ্ন হইল, ইয়া রাসূলুল্লাহ, এখন আমার প্রশ্ন হইল, হাসরের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে সর্বশ্রেষ্ঠ জান্নাত দিবেন, আর আমারে যদি দেয়ও দয়া কইরা, তো যে কোনো একটা জান্নাতে দিবেন। এখন এখানে তো আপনি যত বড় মর্যাদাই হয় আপনার, আমি আপনার দ্বারে আইতে পারি। কথাটা আমার বুঝছেননি? আপনি অনেক মর্যাদার অধিকারী, কিন্তু আমি তো আপনার সামনে বসতে পারি, আপনার দিকে তাকাইতে পারি, কিন্তু আখেরাতে যদি আলগা কইরা দেয়, আপনারে দিব অনেক উঁচা জান্নাতে, সবচেয়ে উঁচাটা আমারে দিব যে কোনো একটা জান্নাতে। আমি বুঝতেছি তখন তো আমি আপনারে দেখতাম না, আমি হেনে যামু কেমনে, আমারও হেনে তো যাইতে দিবে না। তখন এই সাহাবী বলছে আল্লাহর রসুলকে, হে আল্লাহর নবী, কসম আল্লাহর, আমি যদি জান্নাতে গিয়েও আপনারে দেখতে না পাই, আমি তো ওই জান্নাতেও আরামে থাকতে পারবো না, আমার দিল তো তৃপ্ত হবে না আপনাকে না দেখলে, তখন আমি থাকবো কেমনে? তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ হয়ে গেছেন। হায়, কি বলবে এখন? তো এই ঠিক এই টাইমে জিব্রাইলকে পাঠাইয়া আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এই আয়াতটি নাজিল করছে।
এই সূরা নিসার ৬৯ নম্বর আয়াত নাজিল করে আল্লাহ তাআলা উত্তর দিছেন, বন্ধু পরে বলেন বুদ্ধি আছে, ব্যবস্থা আছে, আপনার সাথে থাকতে চায় তো, আপনারে সারাক্ষণ দেখতে চায়। আপনি বলেন ওমান ইউতিইল্লাহ ওয়ার রাসূল, আমি আল্লাহ ওয়াদা দিলাম যে বা যারা আল্লাহর আনুগত্য করবে, আপনি রসুলের অনুসরণ করবে, আমি ওয়াদা দিলাম তাদের প্রত্যেককেই আপনার সাথে থাকতে দেব, 24 ঘন্টাই আপনাকে দেখব। না আমি বুঝ করি। আপনি শুধু বলেন আপনার সুন্নাত, আপনার তরিকা, আপনারে অনুসরণ করতে আমি আল্লাহর হুকুম মানব, আমি তাইলে আখিরাতের জান্নাতেও আপনার সঙ্গী বানাব। ফাউলাইকা মাআল্লাযীনা, তারাই হবে তাদের সাথে যারা নবী, যারা সিদ্দিক, যারা শহীদ, যারা সালিহিন। আল্লাহ বলেন আমি আমার এই চার প্রিয় বান্দাদের সাথে ওই মানুষটাকেও থাকতে দেব যে আল্লাহর আনুগত্য, আপনি রসুলের সুন্নাতের অনুসরণ করবেন। অতএব বন্ধু আমার, বাপ আমার, এটা জরুরি বিষয়। নিজের জীবনে যদি আমরা সিদ্ধান্ত নেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করব, বিশ্বাস করেন আজকে যেমন অনুসরণ করে মজা পাবেন, আখেরাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী হয়ে তার চাইতে বেশি মজা পাবেন। এজন্য আজকে শেষ কথা এটা আমার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণকে ত্যাগ করেন না, ত্যাগ করেন না। কেন মেসওয়াক করবেন না বলেন? আপনার ব্রাশ করতে, টুথপেস্ট ব্রাশ আপনার সব সময় মনে থাকে, মেসওয়াকের কথা মনে থাকে না কেন? আপনি কি শোনেন নাই এটা নবীজির সুন্নত? কথা বলেন না, এখানে জানেন না কে যে মেসওয়াক নবীজির সুন্নত? এ কথা জানেন না কে? বলেন না বাবা, বলেন, সবাই জানেন না তো? তো এটা পালন করেন না কেন? কেন ভুলে যান? যুক্তিতে বলেন তো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সুপারিশের জন্য যাবেন না? হাউজে কাউসারের পানির জন্য যাবেন না? তো কেমনে যাইবেন? কেমনে যাবেন? দস্তরখান বিছাইতে কখনোই মনে থাকে না, ডাইনিং টেবিল কখনোই ভুল হয় না। কারণটা কি বাবা? আপনি জানেন না দস্তরখান নবীজি বিছাইতেন, এটা সুন্নাত। বাম পাও দিয়া বাথরুমে ঢুকতে আপনার মনে থাকে না, ডান পাও দিয়া বের হতে মনে থাকে না। কেন? কেন? ৬০ বছরের ভিতরে আপনি কত কথা শিখলেন, কত কথা বুঝলেন, নবীজি কি পড়তেন দোয়াটা, এই একদ্দুর বাক্য আপনি শিখতে পারলেন না কেন? নবীজি টয়লেটে ঢুকতে যে দোয়াটা পড়তেন, আপনি কি এটা 2 মাস লাগাইয়া 6 মাস লাগাইয়া চেষ্টা করলেও আপনি কি পারতেন না? কথা বলেন না কেন? 6 বছরের বাচ্চা পারলে আপনি পারবেন না কেন? আপনি কি চিরা খাইয়া বড় হইছেন?
আপনি পারবেন না কেন? বলেন আপনি। আপনার পুতে পারে, আপনার নাতি পারে, আপনি পারতেন না কেন? আপনি বইয়ে বইয়ে হুদা কেবল আপনি গপ মারতেন পারেন। হ্যাঁ, গফের লগে তো আপনার কেউ খারাপ যায় না। একটা দোয়া শিখতে বললে, একটা সূরা শিখতে বললে, হ্যাঁ, মাঝ বয়সী লোকের কত রঙের মুসরা মুসরি ফিরি শিখাবে বলে, যদি কেউ বলে ফিরি আসার পরে যে চাচারা আল্লাহ দোহাই কদ্দুর বৈশা একটা সূরা ঠিক করেন না, হাবড়ার সময় না, গেডি নোয়াইয়া আস্তে বাইর হয়ে যায়। তো চা দোকানে উনার উত্তেজনা গফের কারণে মানুষে বইতারে না, আপনার লাফাইয়া ওড়ে, কুদ্দা ওড়ে। হ্যাঁ, সারা পৃথিবীরে বুদ্ধি দেয়, সারা পৃথিবীরে বুদ্ধি দেয় চা দোকানে বসে বসে। এই বেটা, কইলাম দেশটা এমনি চালাইতো, একটা কথা জিঙ্গাইনি, বোঝেনি কিছু না বোঝে, আমনে বুঝে থুয়ে রাখছেন সব, সব বুঝে আমনেই বোঝেন। তাহলে এই জন্য বললাম, আপনি ভাবেন এটা কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করেন না? বলেন কেন সুন্নত মনে পড়বে না? যুবক ভাই, কোনোদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মুবারক কেমন ছিল কেন জিজ্ঞাসা করলা না? ওই বাপ, আপনারা যারা দাড়ি কাটেন, কেন দাড়ি কাটেন? কেন দাড়ি কাটেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি কাটতে নিষেধ করছেন, এই জন্য নবীর সাথে রাগ করে দাড়ি কাটেন, ঠিক না? কার সাথে অভিমান করলেন? তাহলে আপনি ইনসাফের সাথে বলেন, আমি কাউরে কষ্ট দিবার জন্য বলছি না, আপনি কেন দাড়ি কাটেন? পৃথিবীর কোন গবেষণা, আমি চ্যালেঞ্জ করলাম আজকে আপনাদের এই মাসুম, আমি যার কারণে এই মাহফিলে আসছি, আপনাদের এলাকার ছেলে মাওলানা মাসুম, আমার একদম কলজার টুকরা সে। আমি তার এই দুনিয়াতে যে কয়জনকে আমি সবচেয়ে বেশি পছন্দ করি, হয় আমার এমন একজন। আমার যেই মাদ্রাসা কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার, 450-র মতো ছাত্র আছে আলহামদুলিল্লাহ, 30 জন স্টাফ শিক্ষক কর্মচারী। আমার এই পুরা মাদ্রাসাটা রাত দিন যে চালায়, সব কিছু যার হাতে, এ আপনাদের এই ছেলে মাওলানা মাসুম। তার বাবার নাম কি? শামসুল হক, ইন্তেকাল করছেন। আমি তার বাবার জানাজাতেও আসছিলাম। ওরে আমি অনেক বেশি মহব্বত করি, ওর কারণে এখানে আসছি, আরো আগেও আসছি, আপনাদের এই মসজিদে আমি নামাজ পড়ছি। তো এই জন্য বললাম আপনাদের কাছে, বুঝতে শিখেন আপনি কেন দাড়ি কাটলেন। এই পৃথিবীর, গোটা পৃথিবীর চ্যালেঞ্জ, পৃথিবীর কোনো দার্শনিক, গবেষক, পণ্ডিত, বুদ্ধিজীবী, আরে মিয়া কোনো হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ গবেষক সারা পৃথিবীর এমন একজনও নাই যে প্রমাণ করতে পারছে। আজকের এই দিনে আমি চ্যালেঞ্জ করলাম যে দাড়িওয়ালা মানুষের চাইতে দাড়িবিহীন চেহারা বেশি সুন্দর, এটা কোন যুক্তিতে প্রমাণিত হইছে? এমন একটা তথ্য থাকলে আমারে দেখাইলে আমি 50 বার কানে ধরে বটনি লাগামু এনে।
আপনি বলেন। অথবা শারীরিক, মানসিক এবং বিজ্ঞানসম্মতভাবে, চিকিৎসাগতভাবে দাড়ি কাটলে কোনো উপকার আছে, কোনো বৈশিষ্ট্য আছে যে এতে করে ডায়াবেটিস কমে যায়, এতে করে গ্যাস্ট্রিক হয় না, এতে করে পেটে ব্যথা করে না, এরকম কোনো উপকার দাড়ি কাটার পৃথিবীতে যদি প্রমাণিত হয়, আপনারে চ্যালেঞ্জ করলাম। বলেন কি উপকার প্রমাণিত হয়েছে? হ্যাঁ, আগে কইছে যে আপনি বলে, হ্যাঁ, আপনারে কেউ বুদ্ধি দিছে দাড়ি রাখলে বালা বউ পাইতা না। না, আমরা বইয়ে বইয়ে সিরিয়ানা চাবাই, আপনি না কেল বালা বউ পাইছেন? আমরা হুজুররা বসে বসে আপনি কি বনে না খাই হুদা? কি বলেন আপনি এগুলো? এই সমস্ত বাজে কথার কোনো অর্থ আছে কি বলেন না কেন? শয়তানের ধোকা ছাড়া আর কিচ্ছু না, নফসের ধোকা ছাড়া আর কিচ্ছু না। কেন ছেড়ে দিবেন আল্লাহর নবীর সুন্নাত? হাসরের ময়দানে কেমনে দাঁড়াইবেন বাপ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করবে, উম্মত, 23টা বছরে আমি তোর কাছে ইসলাম বুঝাবার জন্য পিঠটা ঝাঁঝরা করে ফেলেছি তায়েফের পাথরের আঘাতে, আমি পেটে দুইটা পাথর বাঁধছি ক্ষুধার কষ্টে, আমি দান দান শহীদ করেছি উহুদের ময়দানে, আমার এত কষ্ট, এত রক্ত, আমার এত চোখের পানি, আমার দিবারাত্রির এত কান্না, বিনিময়ে তুমি এটা কি নিয়ে আসলে? তখন কি বলবেন? কি বলবেন বাবা? এজন্য চলেন, এই দুই কথা বলছি, তিন কথা মোট আমি বলছি। এক নম্বর কথা হলো আল্লাহর কথা। হুজুর ইনশাআল্লাহ এখন বয়ান করবেন, আপনারা হেদিকে ফিরে বইবেন, ঠিক না? এতক্ষণ তো এদিকে ফিরে আসছিলেন, এখন ওইদিকে ফিরে বইবেন, তাহলে তো মনোযোগ বোঝা যাবে, ঠিক না? কথা বলেন না কেন? হ্যাঁ, অতএব মেহেরবানি করে দয়া করে প্রত্যেকে ইনশাআল্লাহ আন্তরিকতার সাথে আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনবেন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, আল্লাহর প্রিয় বান্দাদের সঙ্গী হবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উত্তমভাবে কবুল করেন। আজকের এই মাহফিলকে আল্লাহ তাআলা ভরপুর বরকত দান করেন। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা।